আপনার আমার সকলের প্রিয় YouTube channel Oneday Suspense হাজির হয়েছে ভিন্ন ভিন্ন স্বাদের বাংলা গল্পের বিপুল সম্ভার নিয়ে আপনার দোরগোড়ায়। শুনতে থাকুন। প্রাত্যহিক জীবনের একঘেয়েমি কাটাতে আজকে শুনুন সরজিৎ ঘোষের লেখা একটি অসাধারণ গল্প, বিবাহ বিচ্ছেদ। সাত সকালে দরজায় ধাক্কা মারার আওয়াজে ঘুম ভাঙল বিপাশার। ঘড়িতে তখন ৫:৪৫। বিছানায় উঠে বসতেই পাশে ঘুমিয়ে থাকা অলোকেশও ঘুম চোখে তাকিয়ে বলে উঠল, না, এতটুকুও শান্তি দিল না। দেখো গিয়ে আবার কিছু একটা ঝামেলা বাঁধিয়েছে। যেমন তোমার গুণধর ছেলে, তেমনি তোমার বৌমা। বিপাশা একটু বিরক্ত স্বরে বলল, থামো তো তুমি, ছেলে তো শুধু আমার, তোমার তো নয়, তাই না? দরজায় দ্বিতীয়বার ধাক্কা দেওয়ার আওয়াজ হলো আবার। এবার সত্যিই বিরক্ত হলো অলোকেশ। বলল, চলো তো দেখি, রোজ রোজ এসব ভালো লাগে আর? অলোকেশ দরজা খুলে বাইরে আসে, পিছনে বিপাশা। অলোকেশ আর বিপাশাকে একসাথে দেখেই তানিয়া বলে উঠল, ও ভালোই হলো, আপনারা দুজনেই যখন উঠে এসেছেন, কথাটা তাহলে বলি। আমার পক্ষে আর সম্ভব নয় এ বাড়িতে থাকা। আমি আজই বাপের বাড়ি চলে যাব, আমি divorce চাই। বিপাশা সামনে এগিয়ে এসে বলে উঠল, divorce? এসব কি বলছো তুমি? সাত সকালে মাথাটা খারাপ হয়ে গেছে তোমার? ঠিকই বলছি মা, আমার মাথা খারাপ হয়নি। আপনার ছেলের সাথে আমি আর থাকবো না, অনেক সহ্য করেছি, আর না, আমি চলে যাব। এবারে আমি আমার মত পাল্টাবো না কিছুতেই। বেশ চিৎকার করেই কথাগুলো বলছিল তানিয়া। কথাগুলো শুনতে পেয়েই ঘর থেকে বেরিয়ে আসে নিলয়। মায়ের মুখের দিকে তাকিয়ে বলতে থাকলো, ও কি ভেবেছে আমি ওর সাথে থাকবো? কখনো না, ওর মতো মেয়ের সাথে আমিও থাকতে রাজি নই। অলোকেশ আর বিপাশা এমন কথা শুনে তখন হক চুকিয়ে গেছে। ঝগড়াঝাটি হয় ঠিকই, কিন্তু এই divorce, ছেড়ে চলে যাওয়া, এমন কথাগুলো মন থেকে মেনে নিতে পারছিল না দুজনেই। অলোকেশ আর বিপাশা দুজনেই দুজনের মুখের দিকে তাকিয়ে আছে। তানিয়া বলে উঠল, মা, আপনি আমার বাবাকে কল করে আসতে বলুন। আমি কল করে বললে সেটা খারাপ দেখায়। আমি তো আর এ বাড়িতে এমনি এমনি চলে আসিনি, দুই বাড়ির মতামত ছিল বলেই বিয়েটা হয়েছে। তাই আপনারাই কল করুন, কোনো মতেই থাকবো না আর। পাশ থেকে অলোকেশ বলে উঠল, বৌমা শান্ত হও, এত ধৈর্য হারা হলে হয় না। তোমার ভালো না লাগলে অবশ্যই তুমি চলে যেও। তুমি একটা দিন আমাকে একটু টাইম দাও। আজ সন্ধে তোমাদের দুজনের সাথে একটু বসবো, আমাকেও জানতে হবে তো সমস্যাটা কোথায়। তারপর না হয় তুমি যেও, শুধু আজকের দিনটা একটু সময় দাও।
একটু শান্ত স্বরে তানিয়া বলল, বেশ, আপনার কথাই রাখলাম, তবে আমাকে জোর করে আটকে রাখতে পারবেন না, আমি কিন্তু চলে যাবই। রবিবারের সকাল, এমনিতেই নিলয়ের অফিস ছুটি, সকাল সকাল ওঠার তাড়া কারোরই ছিল না, কিন্তু এই ঝামেলা ঝঞ্ঝাটের জন্য উঠে পড়েছে সকলেই। বিপাশা ছেলেকে বলল, কেন এসব করিস বলতো রোজ রোজ? আমাদের তো বয়স বাড়ছে, ভালো করেই জানিস তোর বাবার হার্টে অসুখ আছে, এসব নেওয়ার মতো ক্ষমতা এই বয়সে আমাদের নেই। ঠিক আছে, তুই তোর ঘরে যা, যা হবে আজ সন্ধ্যাবেলায় দেখা যাবে। আর বৌমা, তুমিও মাথা ঠান্ডা রেখে চলো। অলোকেশ আর বিপাশার একমাত্র ছেলে নিলয় 1.5 বছর হলো ছেলের বিয়ে দিয়েছে। বিয়েটা প্রেম করি, তানিয়ার সাথে 7 বছরের প্রেম, বলতে গেলে 8.5 বছরের সম্পর্ক। তানিয়ার সাথে নিলয়ের পরিচয়টা হয়েছিল সোশ্যাল নেটওয়ার্কে। সব কিছু ভালোই চলছিল, বিয়ের 1 বছর পর্যন্ত ঠিকই ছিল। এই মাস সাতেক হলো অশান্তি শুরু হয়েছে দুজনের। কথা কাটাকাটি একটু আধটু হতে হতে মাসখানেক যাবৎ চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে। অথচ কে বলবে কি নিবিড় প্রেম ছিল ওদের মধ্যে। সেদিন সন্ধে অলোকেশ নিজের ঘরে ডেকে পাঠালো নিলয় আর তানিয়াকে। চেয়ার দুটো টেনে নিয়ে বসতে বলে অলোকেশ বলল, কিছু কথা আছে তোমাদের সাথে, তবে সে কথা আমি বলবো না, তোমাদের মা বলবে। নিলয় আর তানিয়া দুজনেই চুপ করে আছে। বিপাশা দুজনের দিকে তাকিয়ে বলে উঠল, তোমরা দুজনেই যে ডিসিশনটা নিয়েছো একেবারেই ঠিকঠাক। আমার মনে হয় তোমাদের divorce হয়ে আলাদা থাকাটাই ভালো। রোজ রোজ এত ঝামেলা, দুজন দুজনের যেভাবে ভুল ত্রুটি তুলে ধরছ, এতে কোনো সম্পর্কই টিকে থাকতে পারে না। divorce এর জন্য যা যা করণীয় আইনিভাবে তোমরা সে পথেই এগো। যেখানে মনের মিল হচ্ছে না সেখানে আলাদা থাকার মতো শান্তি আর কিছুই নেই। তবে আমাদের একটা শর্ত আছে। তানিয়া অবাক হয়ে জিজ্ঞাসা করে, শর্ত? কিসের শর্ত মা? হ্যাঁ শর্ত, 20 দিনের জন্য আমরা বাড়িতে থাকবো না, একটা জরুরি কাজে আমাদের যেতে হবেই। কোথায় যাচ্ছি সেটা 20 দিন পরেই জানতে পারবে। এই 20 দিন আমাদের মোবাইল সুইচ অফ থাকবে, কল করলেও পাবে না। আমরা বাড়ি ফিরে আসার পর তোমরা আইনিভাবে divorce এর জন্য এগোবে। এই 20 দিন তোমরা এই বাড়িতেই থাকবে। অবশ্যই দুজনে আলাদা থাকবে, কেউ কারোর সাথেই কথা বলবে না। যে যার মতো করে রান্না করবে, যে যার মতো করে খাবে। আর দুজনকে এই 20টা করে চিরকুট দিয়ে যাচ্ছি। 20টা চিরকুটে একে অপরের দোষ গুণ প্রতিদিন যা দেখবে সেটাই লিখে এই বাক্সে ফেলে রাখবে। তোমাদের সব সমস্যার কথা শুনতে পারতাম, কিন্তু শোনার মতো মানসিকতা আমাদের এখন আর নেই।
কাজেই এই 20 দিনে একে অপরকে নিয়ে যা লিখবে ওতেই আমরা বুঝে নিতে পারব। আমরা যেহেতু তোমাদের প্রস্তাব মেনে নিয়েছি, আশা করি আমাদের এই ছোট্ট দাবিটা মেনে নিতে তোমাদেরও অসুবিধা হবে না। পরের দিন খুব সকালেই অলোকেশ আর বিপাশা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে গেল। কোথায় গেল, কেন গেল সে কথা কিছুই বলে গেল না। যাওয়ার আগে দুজনকেই বলে গেল সাবধানে থাকতে। 20 দিন পরের ঘটনা। ঠিক 20 দিন পর সাত সকালেই হাজির অলোকেশ আর বিপাশা। কলিং বেল বাজাতেই তানিয়া এসে দরজা খুলে অবাক হয়ে বলল, হে, এত সকালেই আপনারা চলে এলেন? বিপাশা মৃদু স্বরে উত্তর দেয়, আমরা তো বলেই গেছি 20 দিনের মেয়াদ ফুরোলেই চলে আসব। তা এই কয়দিন তোমার অসুবিধা হয়নি তো? না না, কিচ্ছু অসুবিধা হয়নি। ঠিক আছে, শোনো, আজ বিকেলে একজন ভালো অ্যাডভোকেট আসবে, যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যাওয়াটাই ভালো। আর তোমার বাবাকেও আজ বিকেলে আসতে বলে দিই। কথাগুলো শুনে তানিয়া চুপ করে আছে। নিলয়কে ঘরে দেখতে না পেয়ে অলোকেশ বলে উঠল, সেলার সাহেব কোথায়? তাকে দেখছি না। অলোকেশের মুখের কথা শেষ হয়নি তখনও। নিলয় তখন বাজার ভর্তি ব্যাগ নিয়ে বাড়িতে ঢুকছে। বাবা মাকে একসাথে দেখতে পেয়েই হাসি হাসি মুখে জিজ্ঞাসা করে, কখন এলে তোমরা? বিপাশা উত্তর দেয়, এই কিছুক্ষণ আগেই। আমরা ভাবছিলাম আজ তো ছুটি, তুই হয়তো ঘুমিয়ে আছিস, তো ব্যাগ ভর্তি কি এত বাজার করেছিস? একটু মটন নিয়ে এসেছি, আজ বাসন্তী পোলাও খাবো। মানে তুই এসব রান্না করবি? নিজে রান্না করে খাবি তাই তো? তোর তো অনেক উন্নতি হয়েছে দেখছি। তানিয়া পাশেই দাঁড়িয়েছিল। বিপাশার এই কথাগুলো শুনে বলে উঠল, ওকে শুধু শুধু দোষ দিচ্ছেন মা, আসলে এগুলো আমি আনতে বলেছি। যদি জানতাম আপনারা আজই ফিরবেন তাহলে আরও একটু বেশি করেই আনতে বলতাম। বিপাশা অবাক হয়ে জিজ্ঞাসা করে, তার মানে তোমরা আলাদা রান্না করে খাওনি? না মা, সেসব কথা না হয় পরেই শুনবেন। আচ্ছা, 20টা করে 40টা চিরকুট দুজনকে দিয়ে গিয়েছিলাম, সেগুলো নিয়ে এসো তো দেখি। তানিয়া 40টা চিরকুট একসাথে নিয়ে এসে বিপাশার হাতে দিয়ে বলে, এই নিন মা। অলোকেশ হাতটা বাড়িয়ে দিয়ে বলে, ওগুলো আমার হাতে দাও। হাতে নিয়ে দেখতে গিয়ে অলোকেশ অবাক হয়ে বলে, এ কি, দুজনের তো কেউ কিছুই লেখনি দেখছি। বিপাশা জিজ্ঞাসা করে, সত্যি কিছু লেখেনি? এদিকে নিলয় তানিয়ার মুখের দিকে, তানিয়া নীলের মুখের দিকে তাকিয়ে আছে। আমতা আমতা করে নিলয় বলে, লেখার মতো কিছু দোস্তুটি মাথায় আসেনি, আর ওটা যে লিখতে হবে সে কথা প্রায় দুজনেই ভুলে গেছি। তানিয়া আর চুপ করে থাকতে না পেরে এবার বলতে শুরু করে, আসলে মা, আপনারা চলে যাওয়ার পর ভীষণ রাগ হয়েছিল।
আমিও ঠিক করে নিয়েছিলাম আমিও পরের দিন সকালে বাড়ি ছেড়ে চলে যাব। সেদিন দুপুরে যে যার মতো করেই ছিলাম। আপনার ছেলে দুপুরে হোটেল থেকে খেয়ে এলো, আমিও দুপুরে ম্যাগি রান্না করে খেয়েছি। ঘটনা ঘটল রাতে। আমি দেখছি ও ডিম ভাজতে গিয়ে ডিমটা পুড়িয়ে ফেলেছে, ভীষণ পোড়া গন্ধ ছেড়েছে। খেতে বসে ওর পাতে দেখছি পোড়া ডিম ভাজা। কেন জানি না আমিও আর থাকতে পারলাম না। আমিও আমার জন্য ডিম ভেজেছিলাম। কথা বলতে বারণ করেছেন যেহেতু, তাই কথা না বলে ওর সামনে আমি প্লেটে করে রেখে এলাম। দেখলাম ও খেয়ে নিল। কিছুক্ষণ পরে দেখি ও একটা গরম রসগোল্লা আমার কাছে দিয়ে গেল। তবুও আমরা কথা বলিনি। পরের দিন সকাল থেকে আমার খুব জ্বর। ও অফিস বেরোতে গিয়ে আমার বিছানা থেকে উঠিনি দেখে আমার কাছে এসে বলল, আমি বেরোচ্ছি। আমার সাড়াটা পেয়ে আমার গায়ে হাত ঠেকিয়ে বলে উঠল, হে কি, এ তো সাংঘাতিক জ্বর। দেখলাম ও আর অফিস গেল না। ফোন করে জানিয়ে দিল যেতে পারবে না আজ। ওষুধ নিয়ে এসে জিজ্ঞাসা করলো কি খাবে। তারপর নিজেই মাছের ঝোল ভাত রান্না করলো আমার জন্য। পরের দিন সকালে জ্বর ছিল না। আমি বললাম, তুমি অফিস যাও, আমি সামলে নিতে পারবো। প্রথমে বলেছিল ছুটি নেবে আর একটা দিন, আমি রাজি হইনি। রাতে আমার জন্য রান্না করতে গিয়ে ওর জন্য রান্না করে ফেললাম। অফিস থেকে ফিরে ও রান্না করতে গেলে আমি বললাম আমি করে রেখেছি। সেদিন রাতে একসঙ্গে বসে দুজনে খেলাম। জানি না তারপর থেকে কি হলো, আর আলাদা করে কিছু করতে মন চাইছিল না। পরের দিন ও বলল, আজ রাতে বাইরে ডিনার করব, তুমি রেডি হয়ে থেকো, আমি অফিস থেকে ফিরেই বেরিয়ে যাব। ইচ্ছে ছিল না যাওয়ার, কি মন হলো সন্ধ্যের পর সাজতে বসে পড়লাম। যথারীতি আমিও রেডি হয়ে থাকলাম। ও অফিস থেকে ফিরতেই সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম দুজনে। এই করতে করতে 20 দিন ঝগড়া ছাড়াই কাটিয়ে ফেলেছি। আসলে ঝামেলা ঝঞ্ঝাট করার মতো মনটাই যেন হারিয়ে গিয়েছিল। আর এসবের মধ্যেই 20টা দিন কিভাবে কাটিয়ে ফেলেছি জানি না। চিরকুটে লিখব বলে যখন মনে পড়েছে তখন হয়তো অনেক রাত, ভেবেছি কাল লিখব, আর লেখা হয়ে ওঠেনি। বিপাশা বলল, সে ঠিক আছে, নিজেদের মতো করে কাটিয়ে নিয়েছ, এবার তো divorce এর কথাটা ভাবতে হবে। নীলয় বলল, না মা, আর দরকার নেই, divorce আমি অন্তত দিতে পারবো না, তানিয়াকে ছাড়া আমি কিছুতেই থাকতে পারবো না।
বিপাশা তানিয়ার দিকে তাকিয়ে বলে, দুই মনের বন্ধনে সম্পর্ক থাকে, আর এক মন যদি না চায়। তানিয়া সঙ্গে সঙ্গে বলে ওঠে, আমি divorce চাই না মা, আমি ভুল বুঝতে পেরেছি। এই 20টা দিন আমার কাছে খুব দরকার ছিল, নিজেকে জানতে পেরেছি, বুঝতে পেরেছি অনেকটা। এই 20 দিন আপনারা ছিলেন না গেলে আমরা হয়তো একে অপরকে চিনতেও পারতাম না ভালো করে। বিপাশা কথাগুলো শুনে মনে মনে হাসছে তখন। নিলয় আর তানিয়াকে কাছে বসিয়ে বিপাশা বলতে লাগলো, এটাই তোমাদের আসল হানিমুন। বিয়ের পর বিদেশে গিয়ে 5 দিন একসাথে থেকে ফটোশ্যুট করে ফেসবুকে গোটা কতক ফটো পোস্ট করে আর দামি হোটেলে যে কাটিয়ে এসেছিলে, ওটা তোমাদের হানিমুন ছিল না, জাস্ট স্ট্যাটাস মেনটেন হয়েছিল। আশা করি নিজেরা নিজেদেরকে অনেক কাছে পেয়েছো, একে অপরের সুবিধা অসুবিধা বুঝতে পেরেছ। এত ঝগড়া ঝামেলা, তারপরেও এতগুলো দিন নিজেদের মতো করে কাটিয়ে ফেললে। কি ভাবছো, ভালোবাসা নেই? ভালোবাসার থেকেও সব থেকে বেশি যা আছে তা হলো মায়া, আর আছে ভরসা। বৌমা শোনো, একটা কথা তোমাকে বলি, প্রেম করে 7 বছর টিকে থাকা, বিয়ে করে সারা জীবন একসাথে থাকা, দুটো আসমান জমিন ফারাক। প্রেম হলো দূরে থেকে সর্ষে ক্ষেতকে দেখা, বিয়ে হলো ক্ষেতের মধ্যে এসে পড়া। তুমি এক পরিবেশে ছিলে, দুম করে আরেকটা পরিবেশে এলে, সময় লাগে নিজেকে অ্যাডজাস্ট করতে। অত তাড়াতাড়ি সব কিছু সম্ভব নয়। ভালোবেসে ভালোবাসার মানুষটা সব কিছু ভালো দেখবে যখন তুমি প্রেমের জালে ছিলে। বিয়ে করে একসঙ্গে থাকতে গিয়ে তার অনেক মন্দও চোখে পড়বে, মন্দটাকেও নিতে হবে। এই তো দেখো না, হাতের আঙুলে নখ বাড়লে কি করো তখন? পুরো আঙুলটাকে কেটে বাদ দিয়ে দাও, নখের বাড়তি অংশটাই তো কেটে দাও। এই যে তোমার মতো বুদ্ধিমান মেয়ে বাড়তি নখটাকেও রেখে দিয়েছো, তার উপর কেমন সুন্দর কালার দিয়ে নীল পালিশ লাগিয়েছো, অপ্রয়োজনীয়কে কেমন প্রয়োজনীয় বানিয়েছো বলো তো। জীবনটাকেও এইভাবে সুন্দর করে নিতে হয়, মুখে divorce বললেই হয় না। বিচ্ছেদে না গিয়েও দুজনের বোঝাপড়ায় সংসার সুন্দর হয়ে ওঠে। সেই জন্যই তো আজ বাসন্তী পোলাও আর মটন কষা হবে। যাই বলো বৌমা, এ স্বাদের ভাগ হবে না। আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলো তো।
নিলয়ের মুখে তখন প্রশান্তির হাসি। থানিয়াও হাসে, হাসতে হাসতে জিজ্ঞাসা করে, এবার একটা সত্যি কথা বলুন তো, আপনারাও কি হানিমুনে গিয়েছিলেন? সে কথা না হয় বাসন্তী পোলাও খেতে খেতেই শুনবে। বাজারের ব্যাগটা হাতে নিয়ে থানিয়া কিচেনের দিকে এগোতে থাকে, পিছনে নিলয়। বিপাশা আর অলোকেশ তখন হাসছে। অলোকেশ হাসতে হাসতে বিপাশার কানে কানে বলে ওঠে, গিন্নি, প্ল্যানটা কেমন ছিল? আমার কথা মিলল তো? বিপাশাও হেসে বলে, পুরো জমে ক্ষীর। গল্পটা শুনে ভালো লাগলে নির্দ্বিধায় লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। একটা লাইক তো আশা করতেই পারি। শুনতে থাকুন, ভালোবাসতে থাকুন। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। নিয়মিত নতুন নতুন গল্প পেতে অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। নমস্কার।